নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। এখন বাজে হয়েছে পৌনে বারোটা। আজকে ব্লগ অনেক অনেক দেরি করে শুরু করছি। ব্যাপারটা হলো কি, সকালবেলা শরীরটা ভালো আসছিল না। আসলে কি হয়েছে, সেই দিন হয়েছে আমি গেছিলাম অর্চিগো বাসায়, আপনারা তো সবাই চেনেন অর্চিগো, মানে আমার ননদের বাসায়। তো এখানে যাওয়ার পর ওইখানে আমি এখান থেকে খাইয়ে গেছি, খাইয়ে যাওয়ার পর ওইখানে যাওয়ার পর আবার খাইতে দিছে পোলাও, নিরামিষ ছিল কিন্তু পোলাও করছিল, তারপর হচ্ছে ঝিঙের বড়া করছিল, ছানার তরকারি করছিল। মানে এখান থেকে খাইয়ে গেছি, খাইয়ে যাওয়ার পর আবার খাইছি। তো বাসায় আসার পর গ্যাস হয়ে মানে পেটের অবস্থা বেশি ভালো আসছিল না, যার জন্য আজকে সকালবেলায় আমি কিছু খাই নাই। এখন পৌনে বারোটা বাজে, ওইদিকে সারা বাবার অবস্থা বেশি ভালো না, মানে পেটে নাকি গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি আর কি, যার জন্য খাইতে পারে নাই। তো আমাদের সকালের খাওয়া দাওয়া এখনো হয় নাই। আমি কিন্তু দুপুরে রান্না বান্না যে এখন শুরু করুম, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, তারপর টুকটাক কিছু কাজকর্ম করছি, যেমন পোলা বান্ডে খাওয়াইছি, পোলা বানের জন্য রান্না বান্না করছি, এগুলো সব করা বাড়া শেষ। এখন হইলো আমি লতি রান্না করুম, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে মসুরের ডাল, আর তার সাথে ইলিশ মাছ ভাজা। আপনারা হয়তো কইবেন যে পেটের সমস্যা আবার কি খাবার বা ইলিশ মাছ ভাজা খাইবে। আসলে কি বলেন তো, কয়দিন পরে ইলিশ মাছের সিজন যাইবো গা, এখন যদি না খাই আবার আফসোস থাকে যাবো, হাই রে ইলিশ মাছ ভাজা তো খাইলামই না, ইলিশ মাছের সিজন চলে গেল, এরকম একটা ব্যাপার আর কি। তার লেগে ভাবলাম যে পেটের সমস্যা হয়েছে, ঠিক আছে সমস্যা নেই, এখন একটু ভালো আছে আর কি আমার অবস্থা। তো ভাবলাম যে ইলিশ মাছ বাইজাই ফেলাই। তো এখন হয়েছে ইলিশ মাছ ভাজুম আর দুপুরের জন্য কিছু রান্না বান্না করুম। আর সকালবেলা কি হয়েছে জানেন, সকালবেলা তো আমি তেমন কিছুই খাই নাই। সারা বাবার জন্য করছিলাম হচ্ছে ছোলা সিদ্ধ, সাথে হয়েছে আলু আর ছোলা সিদ্ধ আর শসা আর পেঁয়াজ দিয়ে একটা সালাদের মতো করে বানিয়ে খাইতে খুব ভালো লাগে, এবং খাবারটা কি হয় একটু হালকা টাইপের হয়, যার কারণে সকালবেলা বাড়ি খাবার খেলে কিন্তু শরীর ভালো থাকে না, একটু হালকা খাবার খেতে ভালো লাগে, যার জন্য ওইটা করছিলাম। এখন পর্যন্ত ওইটা টেবিলে রয়ে গেছে, এখন মনে খাইবো যদি খাই, এখন যদি সারা বাবা খায় ওটা কেমনে বানাইতে হয়, মানে সালাদটা কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাগুলোকে শেয়ার করুন। তো এখন চলেন দুপুরে রান্না বান্না আগে শেষ করে নই, এরপর হচ্ছে কি করি না করি সব কিছু আপনাগুলোকে শেয়ার করুন। বনুর সাথে ঝগড়া করো যে বনু খেলনা ঠিক করে দিতেছে, বনু কি খেলনা ভাঙতেছে?
এটা বা- এটা- এটা বাংলো কেমনে?
আমি জানি কেমনে ভাঙছে, তোরা দুজন মিলে ভাই বোনে ভাঙছস, আমি কি জানি?
আমি আমি পারবো না।
এই যে দেখেন দুইজনের অবস্থা, সারাদিন এই দুইজন পোলা মানে খালি নাড়াই করে, এখন নাড়াই থামাইতে থামাইতে আমার অবস্থা খারাপ হয়ে গেল, খুবই খারাপ অবস্থা এই দুজনের জ্বালায়।
মেকআপ করে এলাম।
মানুষ পোলা পান, পোলা পান যে কি জিনিস, একদিকে হলো থাকলেও ভালো, না থাকলেও ভালো, মানে কি কম, মানে এত বেশি বিরক্ত করে, বিরক্ত ঠেলায় মাঝে মাঝে মন দেয় চাই এগো দুজনকে রেখে আমরা একটু একা থাকি গাই, কি আর করার, কোন কিছু করার নেই। এই দেখেন বিষ, আমি কিন্তু ঘর ঝাড়ু টাড়ু দিয়ে ঘর মুই চালাইছি, কিন্তু এই যে দেখেন বিছানার অবস্থা দেখেন, সব খেলনাপাতি সব বিছানায় সারাদিন এরকম ছড়াই ছিটে রাখে আমার পোলাটা। এই পোলা এদিক তাকা, এদিক তাকা, এই এই খেলনাগুলো কিসের জন্য এরকম করে খাটের উপরে রেখে দেয় বলো তো? হ্যাঁ, কিসের জন্য এরকম করে রাখো বলো? একটু সুন্দর করে গুছিয়ে রাখতে পারো না? আমি একটু আগে সবগুলো গুছিয়ে পলিথিন ভিতরে রেখে দিয়েছিলাম, আবার সবগুলো বের করে যেরকম করে ছড়ে ছিটে রেখে দেয় বিছানার উপরে। কি আর করুম কোন, কোনো কথা শোনানো যায় না পোলা পান্ডে, এটাই হলো সমস্যা।
অহন আইসি রান্নাঘরে রান্না করুম। আজকে দুপুরে খুবই সাধারণ রান্না বান্না করুম। আসলে কি কন তো, সকালবেলায় তো কইছি আমার শরীরটা ভালো না, তো ভালো না এর জন্য খুব বেশি রান্না করুম না। ফ্রিজে কচুরলতি সেদিন বাজার থেকে কিনে আনছিলাম, কাটা কচুরলতি, সেটাই রান্না করুম। কারণ কচুরলতি রান্না করা কিন্তু অনেক সোজা, অন্য কিছু রান্না করতে গেলে দেখা যায় মশলা টশলা লাগবো, আর এটা রান্না করবার গেলে আর মশলা টশলা লাগবো না। তো এখানে হচ্ছে আমি একটু রাঁধুনি দিছি, তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। যদি গ্রামের বাসায় কইতে যাই তাহলে চিংড়ি মাছের নাম হইল ইচা মাছ। আজকে ইচা মাছ দিয়ে কচুর লতি রান্না করুম। তো ইচা মাছটা একটু ভেজে নিছি, এরপর হচ্ছে সেদ্ধ কইরা নিছি আগে কচুর লতি। কচুর লতি এখন হচ্ছে চিংড়ি মাছের কাছে দিয়ে দিলাম, মানে কচুর লতি আর চিংড়ি মাছ একসাথে মিশিয়ে নিমু। তারপর সব শেষে হয়েছে দিমু একটু রসুন থেতো করে নিছি, চাইলে বাটাও দিতে পারেন। কচুর লতি আমার খুব পছন্দ, কিন্তু কাটার জন্য আর কি আনতে পারি না। তো সেই দিন বাজারে যাই দেখি একটা খালা কচুরলতি নিয়ে বসে রয়েছে, তাও আবার কাটা। তো ভাবলাম এই চান্সটা আর ছাড়ুম না। চল্লিশ টাকার লতি নিয়েছিলাম, অনেকগুলো লতি হয়েছিল। তারপর হচ্ছে মুসুরের ডাল রান্না করুম। তো ডালটা তো বসাই দিয়ে অনেক কাজকর্ম করা যায়, এর জন্য ডাল রান্না করাটা সোজা। যখন একটু আলসেমি লাগে রান্না করায় তখন কিন্তু ডাল রান্না করতে পারেন, কারণ ডাল রান্না করতে সময় অনেক বেশি লাগলেও দেখা যায় চুলার পাড়ে বসে থাকতে হয় না, এই আর কি। তো এখানে পেঁয়াজ রসুন আর রাঁধুনি আর একটু জিরা মিশিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, মানে সোমবার দিয়ে দিছি, আমরা সোমবার বলি। তো আপনারা কে কী কন তা তো জানি না, কমেন্ট বক্সে জানাইবেন কে কী কন।
এই জায়গায় হলো ভাত বসায় রেখে গেছিলাম, ভাত এই যে দেখেন উতরে গেছে। এই চালটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আমার খুবই ভালো লাগে চালটা রান্না করতে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, মানে আধা ঘন্টার কম সময় লাগে ভাত রান্না করতে। আর এখানে একটা কড়াই বসাইছি, এখন হইলো মাছ ভাজুমো। তো কচুরলতি আর ডাল রান্না করছে আপনাদের তো দেখাইছে। এই যে দেখেন এখানে হলো পোলাবানের জন্য কাতলা মাছ নিয়েছি একটু বড় বড় সাইজের, আর আমগুলিকে মানে আমি আর আমার কর্তা মশাইয়ের লিগে নিয়েছি ইলিশ মাছ। আর ইলিশ মাছ তো সাইজে একটু ছোটো, আসলে কি কন তো ইলিশ মাছ তো বড় লোক মানুষ, বড় ইলিশ খাইতে গেলে একটু টাকা বেশি খরচ করা লাগে। আর বর্তমানে দেশের অবস্থা তো বুঝেনি, খুবই খুবই খারাপ অবস্থা, তার সাথে আমার অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হইতেছে। এখন একটু হিসাব করে চলতে হয়, নইলে আবার না খেয়ে থাকা লাগবো। যাই হোক মজা করলাম আর কি। তো এখন মাছগুলো ভেজা নেই। তো মাছ ভাজার জন্য এনে দেবো একটু লবণ পরিমাণ মতো। লবণটা ভালো না হইলে, মানে লবণটা ঠিক মতো না হইলে কিন্তু মাছ ভাজি খেতে ভালো লাগে না, একটু বেশি করে দিলাম। এরপর দিব হইলো হলুদ গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া। হলুদ মরিচ ভালো না হলে, মানে ঠিক মতো না হলে মাছ ভাজি স্বাদ লাগে না। আপনারা যারা হলুদ মরিচ ছাড়া খান তারা একবার হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে টনটনা করে মাছ মেখে তারপর তেল দিয়ে ভেজে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা কি।
এই যে দেখেন খুব সুন্দর করে মেখে নিতে হইব, একদম যাকে বলে টনটনা করে। আমাকে গ্রামের বাসায় হলুদ মরিচ সব মানে মশলাপাতি ঠিক মতো দিয়ে কয় টনটনা করে দেওয়া হয়েছে, এরকম আর কি টনটনা করে দিবেন। তো এই যে মাছ ভাজা শুরু করলাম। প্রথমে হলো পোলা পানিটা বাইছে নই, কারণ এই যে বললাম বারোটা বাজে গেছে, ওরও খাওয়ার লাগবো, তাইতে ওটা আগে ভেজে নেই, তারপর আমগোটা বাজাম। ভগবান রে লাগিস না, এতক্ষণ করে এটা গরম করছি, তাও যদি লাগে তাহলে আর কিছু করার নেই। এই যে আমাকে সকালের খানা, এখানে আছে ছোলা সিদ্ধ আর আলু সিদ্ধ, আর এই জায়গায় আছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এটা হলো পাঁচফোড়ন গুঁড়া, যদি খাও তাহলে মিশাইতে পারো, আর না খাইলে না খাও। এখানে ডিম সিদ্ধ, তোমার আমার দুজনে এটা রয়েছে। আমার তো একটু পেটের সমস্যা দেখে আমি খাই নাই সকালে, এখন একটু ডিম খাম বলে আর কিছু খাম না।
এটার মধ্যে না তাই না?
হ্যাঁ এটা ভালো বাটি। তো ইচ্ছা করলে তুমি লেবু যদি একটু সরিষার তেল অ্যাড করতে পারো, তাহলে আরও মজা লাগবো খাইতে।
কিছুই লাগে না।
এরকম খাবার আপনারা খাইতে পারেন। অনেক সময় কি হয়, সকালবেলা হালকা পাতলা খাবার খাইলে ভালো লাগে, তাই না? বেশি ভারী খাবার খেতে ভালো লাগে না। তো এরকম হালকা আর কি দুই মুঠ এক মুঠ ছোলা সিদ্ধ, সাথে একটু বাদাম, বাদাম বলতেছি, না পারলে রেখে দাও, সমস্যা নেই,
সব কি আমার? না না পারুম, নাই পারুম।
যেটুকু পারো ওইটুক নেও, বাকিটুক থাক।
ক ক ক সারা তোর মারছে।
সারা খালি তোরে মারে আর তুই খালি ভালো মানুষ, তুই খালি সারা কিছুই কস না, তাই না? সারা খালি তোরে মারে আর তুই তুমি কি করো? স্যার আপনি কি করেন?
ওই এদিকে ধরো,
আপনি কিছু বলেন না? হ্যাঁ বলেন। মাখা শেষ, এই নিবা না, পাঁচ ফোড়ন করে নিবেন আজকে?
হ্যাঁ দিছি তো।
এত অল্প বুঝাইতে না। লবণ দিয়ে দিছি সিদ্ধ করার সময়, লবণ হয়েছে না? না একটু লাগবো।
হুম না ঠিক আছে,
কেমন খাইতে?
ভালো হয়েছে, দারুণ একটা খাবার,
সহজ, রান্না করা সহজ। এক কেজি ছোলা এনে একদম ভিজাই সিদ্ধ করে রেখে দিবেন ফ্রিজে, তারপর পনেরো দিন এক মাস বইরে অল্প অল্প করে খাইবেন। মানে হ্যাঁ, আর অলস এটা খাবার তো পুষ্টি সমৃদ্ধ খাবার, এটাও তো ঠিক কথা, তাই না?
অলস মানুষের খাবার। হ্যাঁ
তাহলে আমাকে ঝামেলাটা কম হলো সকালবেলা।
সাথে ডিমও নিলাম,
হায় রে তবু জ্বালায়, শান্তিতে না খাওয়ান যায়, না স্নান করান যায়, কোনো কামই করান যায় না।
তরকারি ভেঙে দিয়েছে, ডিমও মিশে নিলাম।
ও তুমি আবার ডিম মিশিয়ে নেবেন তো? এটা আমাকে অর্সির খানা, অর্সি যাই খাক না কে ডিম মানে ডিম সিদ্ধ একদম পছন্দ না, তাই কি করে যাই খায় সালাদ খেক যাই খায় না কে ডিমটা ওটার মধ্যে মিশিয়ে খায়। এই যে উনিও সেই পথে হাঁটতেছে। তোমার খাবার দেখে আমার জিভে জল এসে পড়তেছে, খিদা লাগছে, কারণ বাজে গেছে প্রায় বারোটার মধ্যে, এখন পর্যন্ত কিছু খাই নাই তো পেটে কিছু পড়ে নাই, বুঝছো? মনে হচ্ছে তোমার খাবার দেখে আমি একটু খাই।
এই যে মাছ ভাজি হয়ে গেছে, উল্টে দিছিলাম মাঝখানে এসে সেটা ভিডিও করি নাই। বড় মাছ তো একটু সময় নিয়ে আস্তে আস্তে না বাজলে আবার দেখা যায় ভিতরে একটু কাঁচা কাঁচা থাকতে চায়, পোলা পানি খাইতেছে না। পোলা পানির জিনিস একটু যত্ন করে না করলে হয় না, তাই না বলেন? এই যে একটু মচমচা হয় না, এটা পছন্দ করে পোলাপান মাছ ভাজি। দেখো না, দাঁড়াও আসতেছি। তো কিরম খাইলেন?
বুঝলাম।
ভালোই লাগে। যাক, তোমার এই শর্টকাট খাওয়ায় আমার উপকার আছে। সকালবেলার খাবারের আমার কোনো চিন্তা করতে হয় না, সিদ্ধ করে রেখে দিছে ফ্রিজে, এখন গেলে অল্প অল্প করে শসা আর পেঁয়াজ কেটে দিব, আর খালি খাইবে। তোমার ফোন আইছে মনে হয়, কেরা যে ফোন দিছে।
আর এখন ইলিশ মাছ বাছতেছে। ইলিশ মাছ বাজলে কি সুন্দর যে একটা ঘেরান বেরোয়, মানে আমি এখানে ইলিশ মাছ বাছতেছি, আশেপাশের মানুষ অবশ্যই বুঝতে পারতেছে এই বাসায় ইলিশ মাছ রান্না করতেছে, এত সুন্দর ঘেরান। আর মাছগুলো ছোটো হইলেও খাইতে অনেক ভালো, খুবই ভালো। অনেকেই আছে যে মাছ ছোটো হইলে নিতে চায় না। আমি আপনাকে কমু, যদি আমার কথা শোনেন তাহলে একটা কথা কমু যে ইলিশ মাছ বড়টার চাইতে ছোটো সাইজের ইলিশ মাছ খাইতে অনেক ভালো, খেয়ে দেখবেন। তো এখানে হয়েছে আমি ইলিশ মাছটা বাছি, ইলিশ মাছের লগে একটু পেঁয়াজ কুচি দিছি। যে কোনো বাজির সাথে পেঁয়াজ কুচি দিলে কিন্তু খাইতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজ কুচির সাথে ইলিশ মাছ ভাজা, সত্যি কথা কইতে খাবারটা যে মজা হয়েছিল, সাথে কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে আর মুসুরের ডাল, এইরকম খাবারের মেনু থাকলে আর কিছু লাগে না। তো যাই হোক, মহিলা মানুষের তো শরীর খারাপ থাকলেও রান্ধন লাগবো। আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন।